হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষিত সার্কুলার বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দুই হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রকাশ আবেদন করতে পারবেন হচ্ছে আজকে থেকে, অর্থাৎ হচ্ছে পয়লা জুলাই থেকে আবেদন করতে পারবেন। তো শুরু করার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কেউ কেউ যদি আবেদন করতে না পারেন তাহলে আমাদের পেজে মেসেজ করে দিবেন, আমরা হচ্ছে আমরা হচ্ছে করে দিব এবং হচ্ছে তার বিনিময়ে শর্ত সাপেক্ষে করে দিব, ঠিক আছে। এবং হচ্ছে কোনো ধরনের আবেদন করতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের পেজে মেসেজ দিবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। এবং সবার আগে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন শুরু করি। জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ হচ্ছে ট্রেইনি রিক্র্রুট কনস্টেবল (টিআরসি) পদের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদে হচ্ছে এই ওয়েবসাইটটি আপলোড করা হয়েছে। বয়স সীমা হচ্ছে বিশ, আঠারো থেকে বিশ হতে হবে, বিশ বছর, ঠিক আছে। যাদের বয়স হচ্ছে আঠারো থেকে বিশ বছর তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে জুলাই চব্বিশ প্রভৃতি বয়স সীমার মধ্যে থাকতে হবে। আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ যোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি সমমান, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি সমমান। আমরা যদি একটু দেখি এটা একটু, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমান পরীক্ষা এবং হচ্ছে সিজিপি থাকতে হবে two point five, two point five C G P থাকতে হবে, হ্যাঁ। এবং বৈবাহিক বাংলাদেশ জাতীয় স্থায়ী নাগরিক হতে হবে এবং হচ্ছে বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা হচ্ছে তালাকপ্রাপ্ত নয়, এরকম কোনো গ্রহণযোগ্য হবে না, হ্যাঁ। তারপর হচ্ছে শারীরিক মাপ, যেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমরা হচ্ছে শারীরিক মাপটা একটু দেখি। তাহলে দেখো মেধা, উচ্চতা এবং হচ্ছে যদি আমরা একটু ইয়েটা দেখি, একটু জুম করে দিচ্ছি। মেধা এবং কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, হ্যাঁ। মুক্তিযোদ্ধা এবং শহীদ শহীদ যোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও ক্ষুদ্র নৃত্য গোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলো আবেদন করতে পারবেন। তবে নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে তারা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চিতেই আবেদন করতে পারবে। এবং বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থা হচ্ছে একত্রিশ এবং সম্প্রসারিত হওয়ার পরে হচ্ছে দুই ইঞ্চি বাড়বে, অর্থাৎ তেত্রিশ হতে হবে, ঠিক আছে। এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে হচ্ছে কোটার ক্ষেত্রে হচ্ছে তিরিশ আর হচ্ছে প্রসারিত অবস্থায় হচ্ছে একত্রিশ হলে আবেদন করতে পারবে। অবশ্যই বয়স এবং উচ্চতার সাথেও সামঞ্জস্য রেখে পরিমাপ হতে হবে ওজনটা যেটা, ঠিক আছে।
এবং অনলাইনে আবেদন বলি হচ্ছে এই ওয়েবসাইটে ক্লিক করে, এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটটা হচ্ছে ক্লিক করে আবেদন আবেদন করার জন্য এই ওয়েবসাইটে ক্লিক করে যেতে, এই ওয়েবসাইটটার হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে লিখে সেখানে ক্লিক করে যেতে হবে এবং তারপর হচ্ছে ফর্ম পূরণ করতে হবে। এবং ফর্ম পূরণে কোনো যদি ভুল হয় তাহলে হচ্ছে হেল্প অপশনে ব্যবহার করে ফর্ম পূরণের জন্য সহায়তা নেওয়া যাবে। বা কেউ কেউ যদি না পারেন আবেদন করতে চান তাহলে আমাদের পেজে মেসেজ দিতে পারেন এবং হচ্ছে তাহলে আমরাই আপনাকে সত্য সাপেক্ষে হচ্ছে আবেদনটা করে দিব। এবং আবেদনের সময় হচ্ছে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ দশটা সকাল দশ ঘটিকা হতে চব্বিশে জুলাই রাত এগারোটা অর্থাৎ বারোটার আগ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে যে ফর্ম পূরণের সময় করার অব্যাহত পরে যোগ্য প্রার্থী ইউজার আইডি পাবেন এবং ইউজার আইডিতে ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে হচ্ছে Teletalk pay fee paid mobile number হচ্ছে চল্লিশ টাকা, অর্থাৎ চল্লিশ টাকা হচ্ছে দিয়ে বাবদ জমা দিতে হবে। তার মানে হচ্ছে শুধুমাত্র এই আবেদনটা করার জন্য আপনাকে চল্লিশ টাকা দিতে হচ্ছে। এবং আবেদনপত্রের স্বাক্ষর আবেদনপত্রের স্বাক্ষর এবং এটা হচ্ছে একটু মার্ক করে দেখাই, এটা হচ্ছে ছবির সাইজ, ঠিক আছে, তিনশো ইন্টু আশি এবং রঙিন ছবির দৈর্ঘ্য হচ্ছে তিনশো ইন্টু সরি এটা হচ্ছে স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো ইন্টু আশি এবং রঙিন ছবির দৈর্ঘ্য হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে। স্ক্যান করে নির্ধারিত স্থানে ইউজার আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত কোনো তথ্য পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে বিদায় বিদায় অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বেই, অর্থাৎ অনলাইনে আবেদনটা সাবমিট করার পূর্বেই আপনাকে হচ্ছে সকল তথ্য সঠিক আছে কিনা সেটা যাচাই করতে হবে, যেটা প্রত্যেকটা নিয়োগের জন্য বাধ্যতামূলক। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে প্রত্যেক প্রার্থীকে একটা ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রাখার এবং টেলিফোন সেভ করতে হবে এবং দুইটি এস এম এস সেন্ড করতে হবে। তো এটা হচ্ছে এস এম এস সেন্ড করার পদ্ধতি। ধরো কেউ যদি চাও যে আপনার তোমরা নিজেরাই হচ্ছে করবা, তাহলে হচ্ছে তোমাদের জন্য হচ্ছে এটা। ধরো তোমরা মেসেজ দিলা, মেসেজ দিয়ে চেক করলা যে প্রথম কিভাবে টিআরসি লিখে মেসেজ পাঠাতে হবে এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে মেসেজ পাঠাতে হবে। প্রথম টিআরসি লিখে স্পেস দিবা, তারপর ইউজার আইডি লিখে মেসেজ দিবা, যেমন এখানে একটা এক্সাম্পল হিসাবে দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তারপর হচ্ছে পরবর্তী মেসেজটা হচ্ছে কি একটা পিন নাম্বার দিব, ওই পিনটা বসায় ওই পিনটা বসায় ইয়েস লিখে টিআরসি ইয়েস স্পেস পিনটা লিখে সেন্ড করলেই হচ্ছে তোমার টাকাটা কেটে নিবে। যে নিচে একটা এক্সাম্পল দিয়ে দেখানো হয়েছে, ওনারা এক্সাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এভাবেই তোমরা নিজেরা চাইলে অ্যাপ্লাই করতে পারো বা এবার হচ্ছে নির্বাচন পদ্ধতি। তবে নির্বাচন পদ্ধতি হচ্ছে প্রিলিমিনারি রিক্রুটিং অনলাইন আবেদনের প্রার্থীদের মধ্যে হতে নির্বাচিত বা নির্ধারিত সরি নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্যানিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক পরিমাপ ও কাগজপত্র যাচাই বাছাই, সক্ষমতা যাচাই ও ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্ট এর জন্য বাছাই করে বাছাইকৃত হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদন উল্লেখিত মোবাইল নাম্বারে নির্বাচিত সংক্রান্ত তথ্য এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হবে। সেক্ষেত্রে আবেদনপত্রের প্রার্থীর প্রকৃত প্রদত্ত মোবাইল নাম্বারটি হচ্ছে সার্বক্ষণিক সচল রাখা ও এস এম এস সহ প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের এস এম এস এ প্রেরিত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে police tele dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশকৃত প্রবেশরত সিরিয়াল নম্বর এবং পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, স্থান ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত admit card for physical endurance test download করে দুই কপি প্রিন্ট করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও physical endurance test preliminary scanning বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও স্থান অংশগ্রহণ করতে হবে, তারিখের সময় অংশগ্রহণ করতে হবে। এবং ইউটিউবে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল চ্যানেল আছে, বাংলাদেশ পুলিশ এর ভেরিফিকেশন ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে করা হয়েছে, সরি ফেসবুক পেজ এবং বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্ট সংক্রান্ত একটি ভিডিও আপলোড করা হয়েছে এবং আগ্রহীরা সেই ভিডিওটা দেখতে পারো। অর্থাৎ বাংলাদেশ পুলিশের একটা ফেসবুক পেজ আছে, ভেরিফিকেশন পেজ, এবং ইউটিউবেও তাদের একটা পেজ আছে। সেখানে হচ্ছে কিভাবে শারীরিক বা ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্ট করা হয়, অর্থাৎ শারীরিক মাপযোগ কিভাবে করা হয় সে তার একটা ভিডিও দেওয়া আছে। তোমরা যারা নতুন তারা হচ্ছে সেটা দেখতে পারো অভিজ্ঞতার জন্য, ঠিক আছে। তারপর লিখিত পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে কি শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ইন্ডুরেন্স টেস্ট সম্পৃক্ত হওয়ার পরে তারিখের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর হচ্ছে পঁয়তাল্লিশ নম্বরের একটা হচ্ছে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। সেক্ষেত্রে প্রার্থীদের বুকের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্টের ফলাফল প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক পেড মোবাইল নাম্বার হতে নিম্নোক্ত ধাপ অনুসরণের লিখিত পরীক্ষার ফি বাবদ একশো বিশ টাকা হচ্ছে জমা দিতে হবে। অর্থাৎ যারা হচ্ছে শারীরিক মাপ কাঠামোতে অর্থাৎ মাঠ করার পরে যারা টিকবা তারা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য যখন হচ্ছে তোমরা সিলেক্ট হবা তখন তোমাদের একটা ইউজার আইডিও দেওয়া হবে এবং সেখানে তোমরা একশো বিশ টাকা হচ্ছে জমা দিতে হবে যারা হচ্ছে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে। তো সেটা কিভাবে দিতে হবে সেটা সেটারও হচ্ছে নিচে যে নিচে হচ্ছে লিখে দিয়েছে বা এই যে নিচে সব কিছু দিয়ে দিয়ে কিভাবে করতে হবে, ঠিক আছে। তোমরা এভাবে করে নিবা। এবং এবং এখানে একটা জিনিস আছে, যে জিনিসটা হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখানে দেখো সেটা হচ্ছে কোন কোন জেলা কবে পরীক্ষা হবে সেটাও কিন্তু পরীক্ষার তারিখটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া এবং ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। তাদের মাঠ হচ্ছে দশ, এগারো, বারো, তিন দিন মাঠ হবে সকাল আট ঘটিকা থেকে, তার মানে দশ, এগারো, বারো আগস্ট। এবং লিখিত পরীক্ষা হবে তেইশে আগস্ট, অর্থাৎ আগামী মাসে। এবং সাতক্ষীরা, নওগাঁ, জয়পুর, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, কোনাবাড়ি, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তাদের মাঠ হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো তারিখ। এবং নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমোহন, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবনের মাঠ হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, এই তিন দিন। নোয়াখালী নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজবাড়ী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশাল। তাদের মাঠ হচ্ছে বিশ, বিশ, একুশ এবং বাইশে আগস্ট। এবং লিখিত পরীক্ষা হচ্ছে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার মানে সবার আগে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।